আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভালোবাসা লাভের আমল বলবো, কি করে মানুষের অন্তরে নিজের ভালোবাসা ছড়িয়ে দেওয়া যায়, মানুষের মাঝে আন্তরিকতা মোহাব্বত পয়দা করা যায়। আসলে আমাদের সমাজে আজকাল পরস্পর যখন দেখা সাক্ষাৎ হয়, সেখানে পৃথিবীর বিভিন্ন ধর্মের রীতিনীতি সেটা অনুপ্রবেশ ঘটেছে অজান্তেই। অন্যদের কৃষ্টি কালচার আমাদের মাঝে অনুপ্রবেশ ঘটেছে। হ্যাঁ, যখন কেউ আসছে প্রথমে হচ্ছে good morning, afternoon, good afternoon, good evening, good night. এরপর আবার দেখা যাচ্ছে যে যে সকল বিষয়গুলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বলতেন না অথবা শেষে বলতেন না, সেগুলোর প্রচলন আমাদের মাঝে বেশি হয়ে গেছে। অথচ একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে, তখন তার প্রথম কাজই হলো সালাম দেওয়া। আসসালামু ক্বাবলাল কালাম, সালাম দিবে সমস্ত কথার আগে। কেননা জান্নাতের মাঝে সর্বপ্রথম যেই কথা হবে সেটা হলো সালাম। وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। সালামুন আলাইকুম তিবতুম, এখানে আল্লাহ পাক বলছেন যে ফেরেশতারা জান্নাতীদেরকে প্রথম সালাম দেবে, সালামুন আলাইকুম, তোমাদেরকে সালাম। অপরদিকে আল্লাহ পাক নিজেই বলছেন ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা, আমাদেরকে যখন তোমাদেরকে কেউ সালাম দিবে, সম্ভাষণ জানাবে, তখন তার চেয়ে উত্তম পদ্ধতিতে আর রুদ্দুহা, কিংবা তার সমান পদ্ধতিতে সালামটাকে ফিরিয়ে দাও, সম্ভাষণকে ফিরিয়ে দাও, উত্তর দাও। তাহলে এখান থেকে জানতে পারলাম যে জান্নাতের মাঝে প্রথম কথা হবে সালাম। তাহলে সেই জান্নাতের প্রথম কথা ফেরেশতাদের সালাম যদি আমাদের শুনতে হয়, দুনিয়ায় আমাদের সালাম দেওয়ার প্রয়োজন আছে না নাই? অবশ্যই আছে। এজন্য বিখ্যাত হাদিসের কিতাব সহিহ মুসলিমের 54 নম্বর হাদিস, আবু দাউদের 5193 নম্বর হাদিস, সুনান তিরমিজির 2688 নম্বর হাদিসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তু'মিনু, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না ঈমান আনবে। ঈমান আনা ছাড়া জান্নাতে প্রবেশ করাই যাবে না। লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তু'মিনু, যে জান্নাতে যেতে হলে ঈমান লাগবে। বেঈমান, মুশরিক এরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালান তু'মিনু হাত্তা তাহাব্বু, নবীজি আরও বলেন, আরও চমৎকার করে বলেন, আর তোমরা কিছুতেই ঈমান আনতে পারবে না, তোমরা কিছুতেই মুমিন হবে না যতক্ষণ না তোমরা একে অপরকে ভালোবাসো। এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইকে কী করো? ভালোবাসো। অর্থাৎ মুসলমান সমাজের মাঝে প্রত্যেকের প্রতি প্রত্যেকের হামদর্দি, মোহাব্বত, ভালোবাসা, উলফত, এটা থাকা অত্যন্ত জরুরি বিষয়।
তারপরে নবীজি চিন্তা করলেন, ভালোবাসার কথা বললাম, কিন্তু এমন একটা আমল তো বলে দেওয়া দরকার যে আমল করলে অটোমেটিকলি তাদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসা পয়দা করে দিবেন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরক্ষণেই বললেন, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না, যখন তোমরা সেই আমলটি করবে তখন একে অপরকে ভালোবাসতে শুরু করবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলেন আমাদেরকে কি এমন আমল আছে? তখন নবীজি বললেন, আফসুস সালাম বাইনাকুম, মানুষের মাঝে সালামকে প্রচার প্রসার করে দাও। আফসুস সালাম বাইনাকুম, নবীজি এখানে বলেন নাই সাল্লিম আলেন নাস, মানুষদেরকে সালাম দেয়, কথা বলেন নাই। বলছেন আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে সালামকে ছড়িয়ে দাও, সালামের অ্যাডভাইস করো। নিজে তো দিবাই, সালামকে এমনভাবে প্রচার করবা যেন সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ সালামে আর আমলে অভ্যস্ত হয়ে যায়। সালাম এমন একটি শক্তিশালী আমল, যে সালাম দিবে তার অন্তর থেকে আল্লাহ পাক হিংসা দূর করে দিবেন, যে সালাম দিবে তার অন্তরে আল্লাহ পাক মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ দূর করে দিবেন, তার অন্তরে মহাব্বত পয়দা করে দিবেন। সালাম এমন একটি আমল, যে সালাম দিবে পৃথিবীর সকল মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা আল্লাহ পাক পয়দা করে দিবেন। সালাম এমন একটি আমল, যে সালাম দিবে সে সালামের প্রত্যেকটা শব্দে শব্দে 10টা করে নেকি পাইতে থাকবে। যেমন হাদিসের মধ্যে আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম বলছে 10 নেকি, ও রহমতুল্লাহ বলছে 20 নেকি, ওবারাকাতু বলছে 30 নেকি। একসাথে বলছি আর কি, আমি ভেঙে ভেঙে সময়ের জন্য বললাম। তো আসসালামু আলাইকুম বললে 10 নেকি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললে 20 নেকি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু এটা বললে 30 নেকি। তাহলে এই যে আমলগুলো, এই যে সওয়াবগুলো, সালামের যত শব্দ বেশি হবে তত নেকি বাড়বে, এটা নবীজির হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয়ে যায়। এজন্য শুধু তাই নয়, যদি আমি সালাম দিই তাহলে জান্নাতও আমার জন্য সহজ হয়ে যাবে। সালাম দিলে অন্তরের মধ্যে মহাব্বত পয়দা হবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার প্রশ্ন করা হয়েছে, আইয়ুল ইসলামি খায়রুন, যে ইসলামের কোন কাজ উত্তম? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তুতইমুত তাআম, মানুষদেরকে খাওয়াবে, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, এবং সালাম দিবে যাকে চিনো যাকে চিনো না, চিনা অচেনা সকল মানুষকে সালাম দিতে হবে। প্রত্যেকটা মানুষকে যখন আমরা সালাম দিব তখন আমার মাঝে একটা ব্যক্তিত্ব তৈরি হবে, মানুষের অন্তরে আল্লাহ পাক মহাব্বত পয়দা করে দিবেন। শুধু তাই নয়, কারোর সাথে যদি আপনার হিংসা বিদ্বেষ কিংবা ঘৃণার ভাব থাকে, কেউ যদি আপনাকে পছন্দ না করে, তাকে আপনি প্রথম দিন সালাম দিন, উত্তর দিবে না, দ্বিতীয় দিন সালাম দিন, আপনার দিকে তাকাবে, উত্তর দিবে না, তৃতীয় দিন সালাম দিন, দেখবেন যে হয়তো একটা মুচকি হাসি দিবে, চতুর্থ দিন সালাম দিন, অবশ্যই সে উত্তর দিবে।
আল্লাহ অটোমেটিকলি তার অন্তরে আপনার ভালোবাসা পয়দা করে দেবেন। এই জন্য প্রিয় বন্ধুরা, কখন সালাম দেবো, কাকে দেবো? আমি যখন ক্লাসে ঢুকবো সবাইকে, ক্লাসের সবাইকে সালাম দেবো, ঘরে যাব ঘরের সবাইকে সালাম দেবো, মসজিদে যাব মসজিদের সবাইকে সালাম দেবো, বাজারে যাব বাজারের সবাইকে সালাম দেবো, গাড়িতে উঠবো আশেপাশে যাদের সাথে দেখা হবে তাদেরকে সালাম দেবো। অর্থাৎ এবং প্রতি সাক্ষাতের নতুন পর্বে আমি সালাম দেবো। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের, মহব্বতের, ভালোবাসার, সুখের, শান্তির এক চমৎকার পরিবেশ আমাদের মাঝে তৈরি করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সালামের আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন।